আমার বয়স যখন 14 বছর, তখন আমার সৎমা এক বয়স্ক লোকের সাথে কয়টা টাকার লোভে আমাকে জোর করে বিয়ে দিয়ে দেয়। আমি আমার মাকে অনেকবার বুঝিয়েছিলাম, মা প্লিজ এত বয়স্ক লোকের সাথে আমাকে বিয়ে দিও না, কিন্তু আমার কথা কেউ শোনে নাই। আসলে ওই লোকটা আমার মাকে বলেছিল আমার মায়ের যেখানে যেখানে কিস্তি আছে সমস্ত টাকা সে পরিশোধ করে দেবে, এমনকি আমাদের বাড়িতে নতুন নতুন ফার্নিচার, টিভি, ফ্রিজ এগুলো সব সে দেবে। আর এই সমস্ত শুনে আমার মা তার লোভটা আর সামলাতে পারেনি। এমনিতেই আমার মা অনেক লোভী ছিলেন, আমার সৎ মা। তাই এই সমস্ত লোভে, টাকা পয়সার লোভে আমাকে ওই লোকের সাথে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যায়। আমি আমার বাবাকেও অনেকবার বলেছিলাম, অনেক বুঝিয়েছিলাম, বাবা আমি এত বুড়ো লোকের সাথে বিয়ে করতে চাই না। কিন্তু আমার বাবার আমার সৎ মায়ের ওপর দিয়ে একটা কথা বলারও ক্ষমতা নাই। সে কিছুই বলল না এ ব্যাপারে। সে বলল তোমার মা যেটা ভালো বোঝে সেটাই করুক। সে কিছুই করলো না। সত্যি কথা বলতে আমার বাবার এমন ব্যবহারের কারণেই আমার মাও টিকতে পারে নাই। আমার মা রাগে দুঃখে কষ্ট পেয়ে আমাকে এখানে ফেলে রেখে চলে গেছে। আমার পোড়া কপাল। যে সৎ মায়ের কাছে আমি বড় হয়েছি সেও মানুষ হিসেবে ভালো না। এখন টাকার লোভে পড়ে আমাকে একটা 40 বছর বয়সী লোকের সাথে বিয়ে দিয়ে দিল। আমাদের বিয়েটা হয়ে গেল। বিয়ের পরে লক্ষ্য করলাম সেই লোক মানে আমার স্বামী আমাকে টাকার ওপরে শুয়ে রাখছে। ধরেন আমাকে সে দামি দামি গহনা থেকে শুরু করে দামি মোবাইল, দামি গহনা, দামি ড্রেস, যা দরকার একটা মেয়ের সমস্ত কিছু সে আমাকে দিচ্ছে। কিন্তু আমাকে টাকার উপরে শুয়ে রাখছে ঠিকই, কিন্তু আমার সাথে সে ভালোভাবে মিশতে পারছে না। আমার মনের মতো করে সে আমার সাথে মিশতে পারছে না, আমার সাথে দুটো কথা বলতে পারছে না। তার যখন ইচ্ছা হচ্ছে আমার কাছে আসতেছে, তার যখন কথা বলার ইচ্ছা হয় আমার সাথে দুটো কথা বলে সে চলে যায়। আমি যে একটা মানুষ, আমি এত ছোট বয়সে তার ঘরে এসেছি, আমার কি দরকার, আমি কিভাবে কি চাই, কতটা কথা বলতে চাই, কতটা কি চাই, সে আমার এগুলোর দিকে কোনো খেয়াল রাখতো না, কিছুই রাখে না। তার যখন দরকার প্রয়োজন সেগুলো সে মিটিয়ে দরকার সেরে চলে যায়। এভাবেই চলতেছে আমাদের সংসার জীবন। আর সে আমাকে সময় কিভাবে দেবে, সে তো প্রচুর ব্যস্ত, টাকা কামানোই তার মূল নেশা। সব সময় টাকা কিভাবে কামাবে, কোথা থেকে টাকা আসবে, এই টাকার নেশায় সে সব সময় ব্যস্ত থাকে। ঘরের বউকে সময় দেওয়া তার নেশাতে নেই। সত্যি কথা বলতে আমার যে বয়স আর আমার স্বামীর যে বয়স, দুজনের অনেক ডিফারেন্স আছে এই বয়সের মধ্যে। দুজনের কোনোভাবেই মিল ছিল না। তারপরেও আমি চেষ্টা করছিলাম, যেহেতু বিয়ে হয়ে গেছে সংসার জীবনে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু না, এই সংসারে আমি এতটুকু শান্তিও খুঁজে পাইনি। বয়স্ক লোকের সাথে বিয়ে হয়েছে, সে যদি আমাকে সময় দিত, আমার সাথে বসে দুটো কথা বলতো, তাহলে নিজেকে বোঝাতে পারতাম। একে তো বয়স্ক লোক, তারপরে সে আমার কাছে থাকেই না, সে শুধু তার প্রয়োজনে আমার কাছে এসে তার প্রয়োজন মিটিয়ে চলে যায়। আমার প্রয়োজনে আমি তাকে কখনো কাছে পাই না। রাতের পর রাত সে থাকে বাইরে, ঘরের স্ত্রীর কথা তার মনে থাকে না। সত্যি কথা বলতে কি, টাকা দিয়ে না কখনো সুখ শান্তি কোনোদিন কিনতে পাওয়া যায় না, পাওয়াও যায় না।
মানসিক শান্তি, মানুষের চরিত্র, ভালো ব্যবহার, এগুলো ছাড়া শুধু টাকা দিয়ে মানুষ সুখে থাকতে পারে না। আমাকে তো টাকার বিছানায় শুয়ে রাখছে, কিন্তু আমি তো কোথাও সুখ পাচ্ছি না। টাকা দিয়ে কি করব, আমার পাশে যদি আমার স্বামীই না থাকে? আমার সৎমা সামান্য কিছু টাকার জন্য আমাকে এমন একটা লোকের সাথে বিয়ে না দিলেও পারত, আমার জীবনটা হয়তো আরও সুন্দর হতে পারত। আপু, আমার জীবনের ভবিষ্যৎ আমি জানি না, খুব কষ্টে কাটাতে হচ্ছে দিনগুলো। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবন কাহিনী। উনি হচ্ছে বগুড়াতে থাকেন এবং ওনার নাম হচ্ছে সুমাইয়া। সো যাই হোক, আপুর জন্য দোয়া করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।